তিরিশ গোডাউন, যেটা বরিশালের অন্যতম পর্যটক কেন্দ্র। এখানে বিকেল হলেই বসে এক মিলন মেলা, প্রকৃতির বাতাস, পাশে কীর্তনখোলা নদীর অপরূপ সৌন্দর্য এবং আরো দেখতে পাবেন এরকম অনেক couple. Hello everyone, this is me Foysal. এখানে আসার জন্য সবার প্রথমে আসতে হবে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজের সামনে। তারপর এরকম একটি গেট দেখতে পাবেন। এই রাস্তা দিয়ে এরকম সুন্দর ভিউ দেখতে দেখতে চলে আসলাম। তিরিশ গোডাউন আসার সময় দেখতে পাবেন এরকম একটি রোড। এই রোডের সামনে রয়েছে তিরিশ গোডাউন। এসেই প্রথমে চোখে পড়লো এরকম একটি বিশাল আকৃতির গাছ। গরমের সময় এই গাছের ছায়া যেন এক অন্য রকমের প্রশান্তি এনে দেয়। তার পাশেই রয়েছে সুন্দর একটি কৃষ্ণচূড়া ফুলের গাছ। বিকেলে আগে আসার কারণে এই দোকানগুলো এখনো খুলে নাই। সন্ধ্যার দিকে এই জায়গাটা জমজমাট হয়ে ওঠে। চলুন এবার একটু ইতিহাস জেনে আসি। এই জায়গাটা উনিশশো পঁয়ষট্টি সালের দিকে তৈরি করা হয়েছিল চাল আর খাদ্য সংরক্ষণের জন্য। একসময় এখানে ছিল তিরিশটা বিশাল গোডাউন, যেখান থেকে এর নাম হয় তিরিশ গোডাউন। কিন্তু স্বাধীনতা যুদ্ধের সময় এই জায়গাটা এক নির্মম ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়ায়। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনী এখানে চালায় হত্যাযজ্ঞ। এখানেই গড়ে উঠে বধ্যভূমি। এই হলো আমাদের প্রাণের কীর্তনখোলা নদী। এই নদীর পাড় যেন এক টুকরো শান্তির জায়গা, যেখানে এলে আপনার মন জুড়িয়ে যাবে। সাথে রয়েছে কীর্তনখোলা নদী ভ্রমণের সুযোগ। এই ট্রলারগুলো দিয়েই ঘুরতে পারবেন প্রাণের কীর্তনখোলা নদী। তবে ভাড়ার বিষয়টা তাদের সাথে কথা বলে ফিক্সড করে নেওয়াটাই ভালো, কারণ যেহেতু একটি পর্যটক কেন্দ্র, ভাড়া অতিরিক্ত চাওয়াটাও স্বাভাবিক। তবে আরেকটি কথা মনে রাখতে হবে, এখানে আসলে সবচেয়ে বেশি যাদের দেখতে পাবেন সেটা হচ্ছে কাপলদেরকে। শুধু এই জিনিসটা স্কিপ করতে পারলেই আপনার জন্য হবে একটি দারুণ জায়গা।
আর হ্যাঁ, এখানে কিন্তু অনেকে ফ্যামিলি নিয়েও আসে। সো আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।